হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ ছেলে আম ছিলছে। তো এখানে ছেলে আইসক্রিম বানাবে আম দিয়ে আর মিল্ক দিয়ে। তো দুই ধরনের আইসক্রিম বানাবে। বড় ছেলে আমের আইসক্রিম খাবে আর ছোট ছেলে মিল্কেরটা। তো ছোট ছেলে আম খায় না, তো আমের আইসক্রিমও খাবে না, এর জন্য দুই ধরনের আইসক্রিম বানানো হবে। তো দেখতেই পাচ্ছ দুই ছেলে কেমন করছে। তো ভিডিও এডিটিং করতে যেয়ে আমি হাসছিলাম। তো দুই ভাইয়ের খুনসুটি সবসময় লেগেই থাকে। তো যাই হোক, আমি অত আইসক্রিম খাওয়াই না বাচ্চাদের, বাইরের আইসক্রিম কিনেও খাওয়াই না, ওদের একটু ঠান্ডার সমস্যা আছে, তো ডাক্তার নিষেধ করেছে, এর জন্য তেমন ঠান্ডা কোনো খাবারই খাওয়াই না ওদের। তো আমগুলো ছিলে ছেলেই করে নিয়েছে, এখন ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। তো বড় ছেলে চলে গেছে, আমি করছি এখন। তো বলছে আম্মা আমি এখন আর পারবো না, এটা তুমি করো। তো যেহেতু আমের আঁশ থাকে এর জন্য আর ব্লেন্ডারে দিইনি, অল্প একটু আমের আইসক্রিম। তো এর জন্য এখানে আমি দুইটা আম নিয়েছি। তো নিয়ে নিচ্ছি চিনি আর গুঁড়া দুধ। তো এটা কোনো রেসিপি দেখে বানাচ্ছি না, তো আমি এটা আমার রেসিপি দিয়ে বানাচ্ছি। হ্যাঁ, বাচ্চাদের খাওয়াবো, এখানে কোনো কেমিক্যাল বা কোনো ফ্লেভার আমি ব্যবহার করিনি। তো এই তো শুধু দুধ আর চিনি, মিল্ক আর চিনি, আর এখানে গুঁড়ো দুধ দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। তো এটা আমার রেসিপি। তো এটা কোনো আমি রেসিপি দেখে বা তোমাদের কোনো রেসিপি বলবো না, তো এটা হোমমেড বলতে পারো। তো বাসায় থাকা যা উপকরণ সেটা দিয়ে, হাতের কাছে থাকা সেগুলো দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এই তো ম্যাঙ্গোগুলো ঢেলে নিচ্ছি আমি। তো চারটায় বানাবো আমের আইসক্রিম। তো এখানে দুইটা ছোট ছোট আমি নেওয়া হয়েছিল, আর এই তো দুইটা মিল্কের বানানো হচ্ছে। তো এই তো কাবার দিয়ে আমি এখন ফ্রিজে রেখে দেব, তারপর বিকেলে বাচ্চারা খাবে। তো এটা ছিল সকালে দিয়ে রাখছিলাম ফ্রিজে আমি আইসক্রিম হওয়ার জন্য। তো বড় ছেলের বায়না এটা বানানো আর কি। তো আমি আইসক্রিম বানিয়ে খাওয়াই না তেমন। তো এই তো ফ্রিজে রেখে দিচ্ছি, তো আইসক্রিম হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো রেখে দিলাম ফ্রিজে। তো বিকেল টাইমে এখন ছেলে বলছে আম্মু বের করো খাবো। তো এই তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ওই তো এখন সবগুলো বের করে নিচ্ছে, এখন খাবে। ছেলে দুইটাই ঘুমাচ্ছিল, তো উঠে বলছে আম্মু এখন খাবো।
তো এই তো খাচ্ছে ছোট ছেলে, বড় ছেলে নাই এখানে, বড় ছেলে ঘুমেছিল। তো খুলে নিচ্ছি সবগুলোই, তো দেখতে ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আইসক্রিমগুলো কেমন হয়েছে। ছোট ছেলেও ঘুমেছিল, তো উঠে বলছে আম্মু আমেরটার সাথে মিশাও কেন, তো আম লাগছে দেখে ওরকম করছিল। তো দেখতে পাচ্ছ সাইডে আমের ইগুলো একটু লেগেছে, তো এর জন্যই করছিল। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
তো ছোট ছেলে খাচ্ছিল, বড় ছেলে তখন ঘুমাচ্ছিল, ও পরে খাবে। তো আমি আইসক্রিমগুলো আবার উঠিয়ে ফ্রিজে রেখে দেব। তো তোমাদের দেখানোর জন্য সবগুলো একবার বের করে দেখালাম। তো এই তো দেখতে পাচ্ছ ছোট ছেলে কিভাবে খাচ্ছে। তো তেমন খেতে পারে না, ও একটু খেয়ে রেখে দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।